জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যেটা বলবো খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই কথাগুলো যেগুলো বলবো, আপনারা সঙ্গে থাকুন, শুনুন, আশা করছি আপনারা উপকৃত হবেন। যেমন আজকাল দেখা যায় যারা নতুন বাড়ি করছেন বা ফ্ল্যাট নিচ্ছেন, হয়তো ফ্ল্যাটটা তৈরি হচ্ছে, তখন হয়তো অর্ডার দিয়ে কোনো জিনিস আপনারা বাড়িতে লাগাবেন ভাবছেন, ঠিক করছেন, বিশেষ করে দেবতাদের পিকচার বা ছবি। আজকাল তো নানান রকমভাবে ইউটিউব দেখে বা এই সবাই মুখে শুনে বা ইউটিউব থেকে দেখে অনেক কিছু জিনিস আপনারা করছেন। আর ইউটিউবে তো বিভিন্নজন বিভিন্নভাবে বিভিন্ন রকম কথা বলছে, তো সকলের কথা মানে আপনারাই ঠিক করবেন যে কার কথা শুনবেন আর কার কথা শুনবেন না। তো যুক্তিসঙ্গতভাবে বিচার আপনারাই করবেন। যেমন গণেশজির ছবি, আজকাল গণেশজির ছবি অনেকেই লাগাচ্ছেন, আমি অনেকের বাড়িতেই দেখেছি। ভিতর দিকে মুখ না করে গণেশজিকে উল্টো দিকে, মানে গেটের দিকে মুখ করে গণেশজিকে লাগানো হচ্ছে। এটা কিন্তু খুবই অশুভ ফল দেয়। গণেশজির ছবি সবসময় থাকবে বাড়ির ভিতর দিকে। গণেশ ঠাকুরকে পিঠ দেখিয়ে কোনো কাজে গেলে সেই কাজ সফল হবে না। এটা ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ গণেশজিকে এই আশীর্বাদটা দিয়ে রেখেছিলেন যে তোমাকে যে পিঠ দেখিয়ে কোনো কাজে যাবে সে সেই কাজে সফল হতে পারবে না, সম্পূর্ণভাবে নিরাশ হবে সে। তো কি করবেন যারা অলরেডি লাগিয়ে ফেলেছেন এইভাবে ছবি, আমি তাদের জন্য বলে দেব কি উপায় আছে, কি করবেন আপনারা। তো যারা ভাবছেন এখনো লাগাবেন, ঠিক করেছেন, তারা অবশ্যই কিন্তু ভালো করে শুনে নিন, ওইভাবে কিন্তু আপনারা লাগাবেন না ঘরের মধ্যে ওই গণেশজির ছবি দুয়ারের দিকে মুখ করে, মানে আপনারা বেরিয়ে যাচ্ছেন সেই দিকে মুখ করে একদম লাগাবেন না। তখন কি হবে, আপনারা যখন কোনো কাজে যাচ্ছেন তাহলে আপনার পিঠটা গণেশ ঠাকুর দেখছে, এটা কিন্তু একদম করা ঠিক নয়, ভীষণ পাপ হবে, তাহলে ভীষণ পাপে পড়তে হবে, আর কোনো কাজ আপনাদের ঠিকঠাকভাবে হবে না। তো যাদের অলরেডি লাগানো হয়ে গেছে তারা কি করবেন, তারা গণেশ ঠাকুরের ছবি কিনে নিয়ে আসুন।
যাদের বাড়ি প্লাস্টার হয়ে গেছে, রং হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে বাড়ি, তাদের তো কিছু করার নেই আর। তারা পিকচার কিনে নিয়ে আসুন বা ছবি কিনে নিয়ে আসুন। নিয়ে এসে প্রথমে না হলে এমনি ক্যালেন্ডার যে ছবি, ওই ছবি কিনে নিয়ে এসে একবার লাগিয়ে দেখুন না। যারা লাগিয়ে ফেলেছেন হয়তো দেখছেন যে আপনাদের কিছু অসুবিধে হচ্ছে বা অসুবিধের মধ্যে আপনারা পড়ছেন, তো আপনারা এক কাজ করবেন, তারা ওই পিকচার না কিনে নিয়ে এসে প্রথমে ক্যালেন্ডারের মধ্যে যে গণেশ ঠাকুরের ছবি হয়, কাগজের ছবি, ওই ছবি নিয়ে এসে আপনারা আপনাদের ঘরের দিকে মুখ করে লাগিয়ে দিন। তারপরে যদি উপকৃত হন ব্যবস্থা নেবেন, ভালো পিকচার নিয়ে এসে ভালো করে লাগিয়ে নেবেন, সেটাও করতে পারেন। তো আপনারা এই কাজটা করুন, অবশ্যই করুন কিন্তু। আর গণেশ ঠাকুরের শুঁড় ওলা ছবি মেন গেটের দুই দিকে লাগাতেই পারেন, কোনো অসুবিধে নেই, কোনো বাধা নেই। মেন গেটের দুই দিকে মানে গেটের উপরে দুদিকে এইভাবে থাকবে গণেশ ঠাকুরের ছবিটা, সেভাবে আপনারা লাগাতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। নারায়ণের ছবি, মা দুর্গার ছবি, মা কালীর ছবি, যা যে কোনো দেবতার ছবি আপনারা রাখতেই পারেন। কুবের দেবতার ছবি, পিকচার রাখতেই পারেন, তাতে কোনো অসুবিধে নেই। আর যে বিশেষ কথাটা আমি বলবো, গোপালের যারা সেবা করেন, সেবা দেন, নিত্য সেবা দেন, তারা রাত্রিবেলায় গোপালকে 10টার মধ্যে সেবা দিয়ে দেওয়ার চেষ্টা করুন। তাহলে কি হবে, খুব ভালো সংকেত পাবেন আপনারা, আপনাদের সুসময় আসবে। দেখবেন, মিলিয়ে নেবেন আমার কথা। রাত্রিবেলা 10টার মধ্যে সেবা দিয়ে দিলেন, আর গোপালকে সেবা দেবার পর, শয়ানে দেবার পর আপনারা বাড়ির মধ্যে কিন্তু টিভি জোরে জোরে চালাবেন না, জোরে জোরে কথা বলবেন না, এগুলো করবেন না। আপনারা নিজেরাও খাওয়া দাওয়া করে শুয়ে পড়বেন। তাহলে দেখবেন আপনারা জীবনে অনেক ভালো দিন দেখতে পাবেন। তো এই কাজগুলো করুন। আর সকালে উঠে আপনারা একটা কাজ করবেন, সকালে উঠে মাতা তুলসীকে স্নান সেরে জল দেবেন নিত্যদিন। হ্যাঁ, কি জল? গঙ্গা জল হলে বেশি ভালো হয়। আর গঙ্গা জল যদি সবসময় না সম্ভব হয়, আপনাদের বাড়ির যে জল আছে, সেই বাড়ির যে কলের জল, সেই কলের জলে আপনারা দু ফোঁটা গঙ্গা জল দিয়ে দেবেন। গঙ্গা জল দিয়ে দু ফোঁটা গঙ্গা জল দিয়ে দিলেই হবে। তাতে দু ফোঁটা গঙ্গা জল দিয়ে দেবেন, দিয়ে মাতা তুলসীকে প্রতিদিন স্নান করান। আর মাতা তুলসীকে যখন জল দেবেন আপনারা সুন্দর করে ওপর থেকে ঝিঝি ঝিঝির করে জলটা দেবেন, হপাস করে ঢেলে দেবেন না যেন। হপাস করে ঢেলে মাতা তুলসীকে জল দিতে নেই।
আর তুলসীকে জল দেওয়ার সময় বাংলা মন্ত্র আশা করছি আপনাদের মনে থাকবে, এটা খুবই সহজ মন্ত্র। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এই কথাটা তিনবার বলবেন, বলে জল দেবেন। দেখবেন কিছুদিনের মধ্যে, আপনি প্রতিদিন জল দিন, দেওয়ার কিছুদিনের মধ্যে, 15 দিনের মধ্যেই দেখবেন আপনার তুলসী গাছ সুন্দর ঝাঁকড়া হয়ে হয়ে যাচ্ছে, পাতায় পাতা ভরে যাবে। তখন জানবেন ভালো সংকেত আপনার জন্য আসছে। মাতা তুলসী দিচ্ছেন ভালো সংকেত, আপনার জীবনে ভালো দিন আসছে, আপনি মানে ঐশ্বর্যের অধিকারী হতে পারবেন। আর যা রোজগার করছেন তার উপরেও দেখবেন আরও বেশি বেশি রোজগার করতে পারছেন। যারা ব্যবসা করেন, যারা চাকরি বাকরি করেন তাদের পদোন্নতি হবে। যারা ব্যবসা করেন তারা অনেক বেশি রোজগার করতে পারবেন, তাদের ব্যবসা বাণিজ্য খুব ভালো চলবে। তো এইভাবে আপনারা একবার করে দেখুন, আমার কথা একটু শুনে দেখুন, আশা করছি উপকৃত হবেনই হবেন। আর তুলসী তলায় একটু ধূপ দেখাবেন আপনারা, যদি পারেন প্রদীপ জ্বালবেন। সন্ধ্যার সময় তো তুলসী তলায় প্রদীপ দেখাবেন, ধূপ জ্বালবেন। আর মাতা তুলসীকে যদি পারেন প্রদক্ষিণ করবেন। মাতা তুলসীকে যখন প্রদক্ষিণ করবেন, চারবার প্রদক্ষিণ করবেন, তারপর যতবার খুশি হয় ততবার প্রদক্ষিণ করুন, ওনার আশীর্বাদ আরও বেশি পাবেন আপনারা। তো আপনারা সকলে অনেক বেশি সুস্থ সুস্থ থাকুন, ভালো থাকুন, হাসি মুখে থাকুন, এই প্রার্থনা করি ভগবানের কাছে। আজকে আসছি।